সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী আপনি এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে শুনছেন এবং পরবর্তী যে যেখান থেকে শুনবেন আপনাদের সকলকে জানাই আমি আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা তবে আজকে সারা দিনে যেভাবে ঢাকা শহরের অলি গলি রাস্তাঘাট খালি হয়ে গিয়েছে এটা হচ্ছে যে প্রচন্ড জনসমর্থনের কারণে আজকে আমি যত এতক্ষণ বোধ যে খবরগুলো নিয়েছি আজকে সারা দিনও ঢাকা সিটির স্কুল কলেজ মাদ্রাসা বন্ধ ছিল এগুলো তবে এই মুহূর্তে সারা ঢাকা শহরে বিভিন্ন জায়গায় গন্ডগোল চলছে এইটা করতে দিয়েছেন তাদেরকে আমি জানাই আমার স্যালুট বাংলাদেশে গ্রামীণ ব্যাংক গ্রামীণ মোবাইল গ্রামীণ টেলিফোন গ্রামীণের কোনো কিছুই থাকবে না কোনো কুত্রার নাম যদি গ্রামীণ হয় সেটাও বাংলাদেশের মাটিতে থাকবে না নো গ্রামীণ নো গ্রামীণ মানে গ্রামীণ ডাক্তার ইনুসের ছায়া যেখানে আছে সে ছায়া ধ্বংস হয়ে যায় কোনো কিছুই থাকবে না কারণ আপনি একটা কথা মনে রাখেন যদি কালকে কোনো ঘটনা ঘটে যদি কালকে কোনো হত্যাকাণ্ড ঘটে তাহলে এটা মনে রাখবেন যে রোববার থেকে বাংলাদেশের জনগণই লাগাতার হরতালের ডাক দিয়ে দিবে এটা একদম শিওর থাকে এবং দেখেন আজকে থেকে অলরেডি ঢাকা সিটি খালি ঢাকা সিটি খালি মানে কি জানেন ঢাকা শহরের ম্যাক্সিমাম লোক বেড়ে চলে গেছে গ্রামে গঞ্জে তার মানে হচ্ছে তারাও জানে যে আর কাজ হবে না ইউনুস তার গদি আর রক্ষা করতে পারবে না এমন যেবার যে তো পালানোর একটা ধান্দা সে হয়তো একটা ইমোশনাল ড্রামা করতে পারে এই দিকে চোখ রাখেন কারণ হচ্ছে দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে এই কিছুক্ষণ আগে নাকি বোমাবাজি হয়েছে সে বোমাবাজি তো অমৃত এখানে টাকা তো জামাতের দখলে তাহলে এটা কে করেছে ভাই এটা তো জামাত ইসলাম করেছে দেখেন গত কালকে এনসিপির অফিসে যখন হামলা চালায় সেখান থেকে ছাত্রলীগ বলে একজন ধরে পরে জানা যায় যে সেটা জামাত ইসলাম তার মানি হচ্ছে যে অস্ত্র শস্ত্র গোলা বারুদ সবকিছু দিয়ে জামাত ইসলামী রাস্তায় নেমে এসেছে এবং এইটা করে তারা একটা ভিজির সঞ্চার করতে চাচ্ছে প্রকারান্তরে আমাদের ক্ষতি নেয় আমাদের লাভি হচ্ছে কারণ তোরা ভিটি করা আমাদের লকডাউনটা পালন হয়ে যাচ্ছে আর আমাদের সাথে বাংলাদেশ আওয়ামী লীগের সাথে দেশে আপামর জনসাধারণই আজকে দাঁড়িয়েছে বিএনপি জামাতের ক্যানরা আজকে বিভিন্ন জায়গায় হামলা পরিচালনা করছে বাসে আগুন দিচ্ছেন আপনারা গতকাল শুনেছেন যে বিএনপির নেত্রী মনি বলেছেন যে এনসিপির অফিসে যে হামলা বোমা বোমা হামলা হয়েছে এটির সাথে শিবির জড়িত এবং আপনারা দেখেছেন যে রাজশাহীতে হাইওয়েতে আগুন ধরাতে গিয়ে ছাত্র দলের এক কর্মী দগ্ধ আগ্নি দগ্ধ হয়েছেন এমনিভাবে আওয়ামী লীগের এই শান্তিপূর্ণ কর্মসূচিকে প্রশ্নবিদ্ধ করার জন্য আজকে এই অবৈধ অসাংবিধানিক ভাবে ক্ষমতা দখলকারী এই ফিসিস্ট ফেসিস্ট ইনুস গংরা আজকে সারা বাংলাদেশে আজকে সন্ত্রাসের পথ বেছে নিয়েছেন আজকে বিভিন্ন পরিবহনের উপর আগুন পরিবহনে আগুন ধরিয়ে দিয়ে আওয়ামী লীগের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে এর বিরুদ্ধে আপনারা সতর্ক থাকবেন আপনারা শান্তিপূর্ণভাবে এই সর্বাত্মক লকডাউনের কর্মসূচি পালন করবেন আসুন আমরা সপাত নেই যে আমরা এই কর্মসূচি পালন করার মধ্যে দিয়ে আমরা বলি শেখ হাসিনার বিরুদ্ধে এই অবৈধ আদালত মানি না এই মামলা মানি না শেখ হাসিনার কিছু হলে সারা বাংলাদেশে দাউ দাউ করে জ্বলে উঠবে আমরা সেনাবাহিনীর বিরুদ্ধে এই অবৈধ আদালতে এই আদালতের এই ষড়যন্ত্রমূলক মামলা আমরা মানি না আমরা পুলিশ হত্যার বিচার চাই আমরা রাজবন্দীদের মুক্তি চাই আমরা খুনের যা যা চাকরি হারিয়েছেন সেই শ্রমজীবী মানুষের কর্মসংস্থানের জন্য আমরা আহ্বান করছি আসুন আমরা মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে একাত্তরকে রক্ষা করি স্বাধীনতাকে রক্ষা করি বাংলাদেশকে রক্ষা করি শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র মানে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র মানে বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র কারণ শেখ হাসিনাই মানে আজকে আধুনিক বাংলাদেশ শেখ হাসিনা মানে আজকে অসাম্প্রদায়িক বাংলাদেশ শেখ হাসিনা মানেই আজকে উন্নত সমৃদ্ধ বাংলাদেশ সেই বাংলাদেশকে ধ্বংস করার জন্য আজকে বাঙালির অনুভূতি অস্তিত্ব বাঙালির ভরসার শেষ ঠিকানা জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে এই মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে তার জাত আন্তর্জাতিকভাবে তার রাজনৈতিকে ভাবমূর্তিকে খুন করার জন্য এই ষড়যন্ত্র করছেন কারণ এই ঘাতকেরা বারবার শেখ হাসিনাকে হত্যা করতে চাইছেন কারণ শেখ হাসিনা তাদের কাছে আতঙ্ক শেখ হাসিনা হচ্ছে গোটা বাঙালি জাতির কাছে শক্তি শেখ হাসিনা হচ্ছেন গোটা বাঙালি জাতির কাছে সাহস আমরা মনে করি এই ষড়যন্ত্রের বিরুদ্ধে দেশবাসী অবশ্যই রাজপথে নেমে এসে এর প্রতিবাদ করবে এবং ইউনুসকে বিদায় দেবে আমরা প্রত্যাশা করি আসুন আমরা শপথ নেই এই অবৈধভাবে অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী এই জঙ্গিদের পৃষ্ঠপোষক মফ সন্ত্রাসের জনক ফেসিস্ট অফ ক্ষমতা থেকে সরানো না পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত রাখবো আমাদের লড়াই চলবে জনগণের জয় ইনশাল্লাহ হবে মুক্তি যুদ্ধরা কখন হারে না একাত্তর কখন হারবে না আমরা একাত্তরের চেতনাকে ধারণ করে এই একাত্তর বিরোধী শক্তির প্রতিনিধি ইনুসকে ক্ষমতা থেকে বিদায় দিয়ে মানুষের ভোটের অধিকার গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করব বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলাদেশ জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বেই আমরা প্রতিষ্ঠা করবো এই হোক আমাদের সপাত জয় বাংলা জয় বঙ্গবন্ধু শেখ হাসিনা দিগ্রজী দিগ্রজীবে হোক জনতার জয় হোক এই ঢাকা শহর মানে সেই যে কোভিডের মতো সেই লকডাউন গাড়ি ঘোড়া তেমন নেই দূরপাল্লার বাস ছাড়েনি মানুষজনের স্বতঃস্ফূর্তভাবে রাস্তা অবরোধ কথাই ছিল যদি ঘরে থাকতে চান ঘরে থাকবেন আর যদি রাজপথে নামতে চান নামবেন যতদূর খবর পেয়েছি ঢাকার সাথে কুমিল্লা ঢাকার সাথে বিভিন্ন শহরের যে যোগাযোগ সেগুলো বন্ধ হয়ে গেছে একটু আগে খবর পেলাম যে কেরানীগঞ্জের দিক থেকে হাজার হাজার নেতাকর্মী ঢুকছে একেবারে আমি ভিডিওটা দেখাচ্ছি না ইউটিউবের রেস্ট্রিকশনে পড়ে যাবে কিন্তু একদম হলিউড সিনেমার মতো জনজোয়ার ঢুকতেছে মোটরসাইকেল নিয়ে আর পেছনে শব্দ হচ্ছে মানে অচিন্তনীয় অচিন্তনীয় সিম্পলি ঢাকাবাসী এবং সারা দেশবাসী যেভাবে আওয়ামী লীগের এই লকডাউনকে সফল করছে তাদের অবশ্যই অভিনন্দন না জানিয়ে পারা যায় না আমার তো মনে হয় না যে আমরা কেউ কল্পনাও করেছিলাম যে এত সতীস্ফ্রুত ভাবে একটা লকডাউন হবে কালকের একটা ঘটনা বলি মোহাম্মদপুর কাঁচা বাজারের একজন সবজি ব্যবসায়ী তিনি সাধারণত ছয়টার দিকে বাসায় চলে যান কিন্তু কালকে তিনি ছয়টায় যাননি তিনি আরো কিছুক্ষণ থাকবেন কেন চাচা আপনি কেন একটু বেশি সময় থাকবেন বলে আজকে আমি আর কয়টা টাকা বেশি বেচি বাবা আমি কালকে সবজি বেচতে আসবো না আমি চাই লকডাউন সফল হোক আমাদের শেখ হাসিনাকে দরকার শেখ হাসিনার দেশে ফিরে আসা খুব দরকার ছিল একজন সবজি ব্যবসায়ী যার কোন রাজনৈতিক সম্পৃক্ততা নেই তিনি কোন দল করেন না তো এরকম মানে লক্ষ লক্ষ কোটি মানুষের মনের কথা ছিল এটা এদিকে শিবির বিএনপি ক্লাব মঞ্চ এরা মানে বত্রিশটা দল ইনুস যখন দেখছে যে তার আর্মি বিজেপি পুলিশ দিয়ে হবে না তখন সে বত্রিশটা রাজনৈতিক দলকে অনুরোধ করেছে রাজপথে নামার তো গতকাল বিএনপির ফার্ম গেটে এই লকডাউন যারা দেখেছে তাদের বিরুদ্ধে মিছিল করছিল জনগণ ধরে এমন মাইক দিচ্ছে যাই হোক শিবির তারা আবার এই যে দেখেন দুইটা ছোট্ট ভিডিও দেখে একটু দেখেন অষ্টার পর থেকে এখন পর্যন্ত আমরা বিএনপি এবং শিবিরের কর্মীদের গাড়িতে আগুন লাগানোর সময় গ্রেফতার করেছি তারা দুইটা বাসে আগুন দিয়েছে ঠিক বাসে আমাদের কাছে প্রমাণ আছে তারা ককটেল মারছে এবং দোষ আওয়ামী লীগের উপর চাপানোর চেষ্টা করছে প্রিয় দেশবাসীকে অনুরোধ করব আপনারা আগামীকাল তেরো তারিখ নিজ গৃহে অবস্থান করুন এবং যানবাহন এড়িয়ে চলুন এইভাবে তো ব্যাগ নিয়ে ঘুরে না আপনি মানে কিভাবে আমি আগেই বলেছিলাম আমরা অনেকেই বলেছি যে শিবির কিন্তু এই লকডাউনের মধ্যে সন্ত্রাসী কার্যক্রম করে তারা চেষ্টা করবে এটাকে চাপিয়ে দেওয়ার জন্য যে এটা আওয়ামী লীগের কাজ ছাত্র লীগের কাজ এর আগে এনসিপি তে যে কপ্তেল ফাটাইছে শিবিরের মুন্নাজ শাহবাগের সেটা দেখছেন এনসিপি একটা মিছিল করেছে লকডাউনের বিরুদ্ধে এই মিছিলের মধ্যে একটা বিচ্ছু সে ঢুকা জয় বাংলা স্লোগান দিছে এই জয় বাংলা স্লোগান দেওয়ার সাথে সাথে মিছিলটা অর্ধেক নাই হয়ে গেছে অর্ধেক কোথায় হারাই গেছে বাকি এদিক ওদিক তাকে তারপর দেখে একটা ছেলে পাশে ঢুকে গেছে একটা অন্ধকার গলি দিয়ে ওখানে ছেলেটা দাঁড়ায় আয় বাচ্চা বলেও ওই গলির মধ্যে ঢোকে নেয় আমি অবাক জয় বাংলা শব্দটার এত শক্তি যে জয় বাংলা এক স্লোগান দিল একটা মাত্র ছেলে আর ওইখানে পঞ্চাশ ষাট জনের ছিল আর ইনক্লা মঞ্চ বিশাল লক্ষ লক্ষ লোকের সমাবেশ তারা অবস্থান নিয়েছে লকডাউন জন্য। একটু দেখেন আজকে যারা লকডাউন করছেন তারা ভীষণ শান্তিপূর্ণ ভাবে লকডাউন করছেন এবার এই ছোট্ট ভিডিওটা একটু দেখেন দেখেন সাধারণ মানুষ কি বলছে ভাই কি অবস্থা যেতে পারলেন না ভাই

আজকে তিনি ঢাকা যাওয়ার জন্য রওনা দিয়েছেন মাগুরা থেকে এসেছিলেন তিনি কিন্তু যেতে পারলেন না অর্থাৎ তিনি বলেছেন যে তাদের আন্দোলন কিন্তু ভালো লেগেছে কারণ আজকে সারা পৃথিবীর চোখ কিন্তু ঢাকার উপরে লকডাউন ঢাকার উপরে এবং পৃথিবীর কমপক্ষে সত্তরটা আন্তর্জাতিক মিডিয়া এই বাংলাদেশের এই লকডাউনের নিউজ কাভার করার জন্য বসে আছে আমার একটা বিদেশী বন্ধু আছে সে বিদেশি গোয়েন্দা সংস্থার সাথে কাজ করে তিনি আমাকে বললেন যে আমরা কিন্তু গভীর মনোযোগের সাথে এই তেরোই নভেম্বর আমরা দেখছি এবং আমরা দেখতে চাই যে আওয়ামী লীগ কতটা ভেরি ইম্পর্টেন্ট কিন্তু আমার ওই বন্ধুটা একটা খুব সুপার পাওয়ার দেশের গোয়েন্দা বাহিনী তো তার তার স্টেটমেন্টটা দিয়ে আমি দেশের নামটা বললাম না আই থিঙ্ক ইউ ক্যান আন্ডারস্ট্যান্ড এই অবস্থায় পুলিশ দিয়ে আর্মি দিয়ে বত্রিশটা দলে লোকজন দিয়ে ইনুস কিন্তু আগের থেকেই লকডাউন সফল করে রাখছে এবং আমরা জানি যে সরকার প্রধানরা সন্ধ্যার দিকে রাতে কিন্তু ইনুস আজকে দুপুর বেলায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন এই দুপুর বেলায় কেন ভাষণ দিবেন তিনি দেখলেন লকডাউন হচ্ছে লোকজন ঘরে বসে আছে সুতরাং সন্ধ্যা পর্যন্ত কেন ওয়েট করি আমি দুপুরেই ভাষণটা ডেলিভারি দিয়ে দিই মানে বুঝছেন মানে লকডাউনের সুবিধা উনিও নিতে যাচ্ছে স্কুল কলেজগুলো গুলো অনলাইন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাঁচটা গেটে তালা দিয়ে সেখানে পোস্টারে কাগজে লিখে দিয়ে আসছে বিএসএল তাদের একজন আবার ফোন করে বলল বস ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেট বন্ধ করে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেখানে শিবিরের অনেক অনেক সন্ত্রাসী থাকে শুনছি সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেট পর্যন্ত এই আন্দোলনকারীরা বন্ধ করে দিয়েছে তো সবখানে সারা দেশের মানুষের মধ্যে এত সতেজ সুস্থ সমর্থন মানুষ আসলে ডক্টর ইনুস এবং তার গণ্ডের উপরে বিরক্ত হয়ে গেছে তাদের মুখ দেখতে যায় না কথা শুনতে চায় না ওই ডাজবিনে দেখলে তো মানুষ জুতা मारे মানে টিভি টিভির পর্দায় জুতা ছোঁড়া মানে এরকম অবস্থা নালে টিভি চেঞ্জ করা করে চ্যানেল এই রকম অবস্থায় এখন আওয়ামী লীগ তারা হয়তো এতটা ধারণা করেনি কিন্তু যে সাফল্য পেয়েছে তাতে আগামী দিনে আওয়ামী কিন্তু দাবায় রাখা যাবে না সুতরাং বুঝতেই পারছেন যে এখন ইনু শিবিরে পালানোর অলরেডি হিড়িক পড়ে গেছে দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি নাকি ডেনমার্কের রাষ্ট্রদূত হবেন লামিয়া মোর্শেদ তাকেও বিদেশে পাঠিয়ে দেওয়া হবে আমি জানি না লামিয়া মোর্শেদকে বিদেশে পাঠিয়ে ডক্টর ইউনুস করে থাকবে এদিকে আলী রিয়াজ তো পালায় গেছে ডক্টর খলিল ও চলে গেছেন তো এই যে পালানোর হিড়িক রাষ্ট্রদূত হিসেবে দেশ ত্যাগের হিড়িক এই সব আরো বাড়তে থাকবে আর এদিকে দেখেন আর্মি পাশে দাঁড়িয়ে আছে তার পাশেই আন্দোলনকারীরা স্লোগান দিচ্ছে

কিভাবে ঘুরে দাঁড়িয়েছে দেখতে পাচ্ছেন আজ থেকে 15 বছর আগে যখন 5 আগস্ট আউমলিবেতর পতন হলো তখন এমন ভয়াল নির্মাণ করা হয়েছিল যে আউমলি আগামী 15 বিশ বছরে ফিরতে পারবে না আজকে এসে কি মনে করছেন কি অনুভব করছেন আহ বাংলাদেশের জনগণ আসলে বাংলাদেশের জনগণ সত্য এবং ন্যায়ের পক্ষে সবসময় আজকে এটি আরেকবার প্রমাণিত হয়েছে আজকে তেরোই নভেম্বর আওয়ামী লীগের ডাকা লকডাউন অবৈধ ক্যাঙ্গারু ভোটে নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রায় যে দিন নির্ধারণ করা হয়েছে এই দিনে আওয়ামী লীগ কর্মসূচি ডেকেছে ঢাকা লকডাউন এই ঢাকা লকডাউনের সাথে আসলে কার্যত সারা বাংলাদেশ লকডাউন হয়ে গেছে বাংলাদেশের জনগণ বিরুদ্ধে আওয়ামী লীগের পক্ষে এই লকডাউনকে সমর্থন করছে আজকে রাজধানী ঢাকা যদি বলেন রাজধানী ঢাকা পুরো অচল রাজধানী ঢাকায় অফিস আদালত এক স্কুল কলেজ সবকিছু বন্ধ এক প্রকার মানুষ ঘরে অবস্থান করছে রাস্তায় দেখুন কিছু যানবাহন চলছে এবং আইন শৃঙ্খলা বাহিনী মানুষের যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য বেশি রাজধানী ঢাকা থেকে আজকে দূরপাল্লার কোনো যানবাহন ছেড়ে যায়নি এবং রাজধানীর বাহির থেকেও দূরপাল্লার কোনো যানবাহন আসেনি সবকিছু মিলে এত ঘোষণা গতকালকে পরিবহন মালিক সমিতি ঘোষণা দিয়েছিল যে যানবাহন চলবে গতকালকে দোকান মালিক সমিতি ঘোষণা দিয়েছিল যে দোকান মার্কেট খোলা থাকবে কিন্তু যানবাহন চলছে না দোকান মার্কেট বন্ধ এটা কি এটা কি জনগণ স্বতঃস্ফূর্ত ভাবে সাড়া দিয়েছে কারণ জনগণ বুঝতে পারছে যে এই ইউস যদি দীর্ঘস্থায়ী করে এই ইউস যদি জনগণের ন্যূনতম সমর্থন দেখে আর দীর্ঘস্থায়ী করে তাহলে বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না ইতিমধ্যে আমরা পাকিস্তানের মাটি থেকে আলাপ শুনছি যে বাংলাদেশ আর বাংলাদেশ বলা হচ্ছে না পাকিস্তানি জঙ্গিরা বাংলাদেশকে পুরো পাকিস্তান বলছে বাংলাদেশের মানুষ এটা উপলব্ধি করছে এটা বুঝতে পারছে এবং বুঝতে পারবার কারণে আওয়ামী লীগের লকডাউন সফল করেছে স্বতঃস্ফূর্ত ভাবে কাউকে কিছু বলার প্রয়োজন হয়নি বলা যায় যে অনলাইনে অনলাইনে ডাক দিয়ে আওয়ামী এই লকডাউন সফল হয়েছে ইতিমধ্যে বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইউনুসের পতন না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলমান রাখবেন এবং চলবে এমন ঘোষণাও দিয়েছেন গতকালকে বাংলাদেশের মানুষ নিশ্চয়ই দেশ বাঁচাতে মানুষ বাঁচাতে এতে সাড়া দেবেন কারণ ইউনিসের বিদায় ছাড়া কোনো উপায় নেই বাংলাদেশ ধ্বংস করে ফেলেছেন শুধু ইউনুসের বিদায় বললে ভুল হবে এর সাথে যুক্ত করতে হবে ইউনুসের সমর্থনে যারা আছে যেসব রাজনৈতিক দল ইউনুস সব রাজনৈতিক দলকে মাখ নামটা বলেছেন সব রাজনৈতিক দলের ও 16 মাসের কৃতকর্ম দেখুন কি করছে বাংলাদেশের মানুষ আপনারা একটু উপলব্ধি করুন চাদাবাজি করছে বিএনপি জামাত জামাত বলে যে সব চাদাবাজি করছে বিএনপি জামাত কি করছে জামাত এত শক্তি এত সামর্থ্য দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ দেশে চাঁদাবাজি হচ্ছে দেশে ব্যবসা বাণিজ্য হচ্ছে না জামাত সরকারের যেহেতু প্রধান সহযোগী প্রধান পরামর্শক প্রধান ফায়দা হাসিলকারী তাহলে জামাত ইনিশিয়েটিভ নিয়ে সরকারের বাইরে একটা ছায়া সরকার হিসেবে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো করার পদক্ষেপ নিচ্ছে না কেন আইন শৃঙ্খলা ব্যবসা বাণিজ্য মানুষের যানমালের নিরাপত্তা কদিন আগে জামাতের নাইবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের ভারতের বিরুদ্ধে জামাতের পঞ্চাশ লক্ষ যুবক জামাত শিবিরের যুদ্ধে নামবে এমন ঘোষণা দিয়েছিলেন সেই পঞ্চাশ লক্ষ যুবককে যুদ্ধে নামা নিয়ে বাংলাদেশের এই যে নিরাপত্তাহীন অবস্থা এই নিরাপত্তাহীন অবস্থায় কেন কাজে লাগাচ্ছেন না কাজে লাগাবে না কারণ হচ্ছে এগুলো হচ্ছে ভাওতাবাজি গাল গল্প আমি যদি বলছিলাম যে শুধু ইউনুস নয় ইউনুস সাথে এই মুহূর্তে যে রাজনৈতিক বন্দোবস্ত রাজনৈতিক ব্যবস্থা আছে বিএনপি জামাত এনসিপি ছোট ছোট রাজনৈতিক দল সব দেউলিয়া সব দেউলিয়া হয়ে গেছে কারণ বাংলাদেশকে রক্ষা আর কোন উপায় নেই কারণটা হচ্ছে আমরা আজ থেকে ষোলো মাস আগের শাসন দেখেছি ষোলো মাস আগের শাসনে আমরা আজকে যে ক্রীড়া অনুভব করছি আমি তো অনুভব করিনি তো ভালো ছিলাম বারবার বাংলাদেশের মানুষ বারবার বলছে আগেই ভালো ছিলাম বারবার উচ্চারিত শব্দ উচ্চারিত শব্দ মেলা যে আগেই ভালো ছিলাম আমাদের সেই আগের আওয়ামী লীগকে ফিরিয়ে আনতেই হবে বাংলাদেশের মানুষ ইতিমধ্যেই সেটি বুঝতে পেরেছে এবং আজকের লকডাউন কে কেন্দ্র করে অভূতপূর্ব সাড়া দিয়েছে আওয়ামী লীগের পক্ষে লকডাউনের সমর্থনে এবং বিরুদ্ধে বাংলাদেশের মানুষের অবস্থান এই অবস্থান আমি বলবো যে আজকে আওয়ামী লীগের একটা প্রাথমিক বিজয় হয়েছে এবং এটাকে আমি গতকালকেও বলেছি এটাকে ট্রেলার বলুন এটা একটা ট্রেলার সামনে মুভি আসছে আমরা সেই মুভি দেখবার অপেক্ষায়

ক্ষমতালভী অর্থলভী সাম্রাজ্যবাদী অপশক্তির ক্রানত বর্তমানে মফ সন্ত্রাসের জনক জঙ্গিদের পৃষ্ঠপোষক ফাদার অব হ্যাসিস্ট ইনোস অবৈধভাবে ক্ষমতা দখল করে বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তি নিয়ে বাংলাদেশকে জঙ্গিবাদের রাষ্ট্র খুনিদের রাষ্ট্র পাকিস্তানের রাষ্ট্র বানিয়ে বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তি নিয়ে আজকে ইনস্তার প্রতিহিংসার চরিতার্থ করার জন্য বাঙালির অনুভূতি শক্তি সাহস প্রেরণা যিনি সততা সাহসিকতা দেশপ্রেম নিয়ে বঙ্গবন্ধুবিহীন বাংলাদেশে সকল সামরিক শাসকদের রক্তচক্ষুক অপেক্ষা করে গণতন্ত্র প্রতিষ্ঠা করে মানের মানুষের ভাটের অধিকার যিনি বাংলাদেশকে এক অনন্য নিয়ে গিয়েছেন বাঙালির সেই অস্তিত্বের ঠিকানা সততা সাহসিকতা উন্নয়নের প্রতীক বঙ্গবন্ধুর টনায় জননেত্রী শেখ হাসিনা বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে তথা তথাকথিত অবৈধ সিটি আদালতে রায় লিখে রেখে বিচারের নামে প্রহসন করে সেই রায় ঘোষণা দেওয়ার তালবাহানা করছেন আর সেই রায়ের তারিখ তেরো তারিখ সেই রায়ের তারিখ নির্ধারণ করা হবে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে অসাম্প্রদায়িক চেতনার মানুষের পক্ষ থেকে বঙ্গবন্ধু তনায় জননেত্রী শেখ হাসিনার নির্দেশনা নিয়ে তেরো তারিখ ঢাকা শহরে সর্বাত্মক লকডাউন পালন করার আহ্বান জানাচ্ছি আমরা আমাদের বিশ্বাস যারা অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করেন যারা বাংলাদেশকে রক্ষা করতে চান যারা একাত্তরকে রক্ষা করতে চান যারা বাংলাদেশের সার্বভৌমত্বকে রক্ষা করতে চান তাদের প্রতি আমাদের আহ্বান অনুরোধ তারা 4 তারিখ আكاته সর্বাত্মক লকডাউন পালন করে আপনারা জানান দিন যে বাঙালির অনুভূতি অস্তিত্ব সাহস শেখ হাসিনা বিরুদ্ধে যে মিথ্যা মামলা সেই মামলা আমরা মানি না শেখ হাসিনার বিরুদ্ধে যে আদালতে আজকে মামলা বিচার করা হচ্ছে এই আদালত আমরা মানি না এই আদালত একাত্তরের যুদ্ধ অপরাধী নারী ধর্ষণকারীদের জন্য এই আদালত গঠিত হয়েছিল সেই আদালতে বঙ্গবন্ধু তনায় জন শেখ হাসিনার বিচার হতে পারে না সেই আদালত আমরা বাংলাদেশের জনগণ মানবে না মানে না তেরো তারিখ সর্বাত্মক লকডাউন পালন করার মধ্যে দিয়ে আপনারা এই অবৈধ অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী এই ফ্যাসিস্ট ইউনুসকে জানান দেবেন শুধু তাই নয় আপনারা জানেন যে মহান মুক্তি যুদ্ধের মধ্যে দিয়ে যে সেনাবাহিনী গড়ে উঠেছে বঙ্গবন্ধুর নেতৃত্বে সেই সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য সেনা অফিসারদের বিরুদ্ধে সেই আদালতে যে আদালতে একাত্তরে যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছে সেই আদালতে সার্বভৌমত্বের প্রতীক দেশপ্রেমিক সেনাবাহিনীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে সেই আদালতে বিচার করার ষড়যন্ত্র করছে আমরা আহ্বান করব যারা মনে করেন এই দেশপ্রেমিক সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হচ্ছে তাদের প্রতি আহ্বান করব তেরো তারিখ ঢাকায় সর্বাত্মক লকডাউন পালন করবে যারা মনে করেন যে আমাদের মুক্তিযুদ্ধে যে পুলিশ বাহিনীর অবদান ছিল পাকিস্তানের হানাদার বাহিনী সর্বপ্রথম পুলিশের উপর আঘাত করে ঠিক এই ইনুস তার তথাকথিত ম্যাটিকুলাস ডিজাইন দিয়ে আমাদের পুলিশ বাহিনীকে হত্যা করছে পুলিশদের হত্যা হত্যা করেছে এবং শত শত দক্ষ পুলিশ অফিসারকে চাকরিচ্যুত করেছে যারা পুলিশ হত্যার বিচার চান যারা 13 তারিখ ঢাকা সর্বত্র লকডাউন পালন করুন। যারা আজকে ঘুম খুন হত্যার বিচার চান যারা জেলখানায় আউম লীগের প্রায় 32 জন নেতাকর্মিত হত্যা করা হয়েছে অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করে আউমลีก সহ এরকম বিচার বহির্ভূত পাবে প্রায় 41 জন লোককে হত্যা করা হয়েছে শত শত আউমলি নেতা সহ অসাম্প্রদায়িক চেতনা বিশ্বাস করে ধর্মীয় সংখ্যালঘু মানুষদের হত্যা করা হয়েছে এই হত্যাকাণ্ডের যারা বিচার চান তারা উপরে মানুষকে কর্মহীন করে ফেলেছে এবং বাংলাদেশের গার্মেন্ট শিল্পকে ধ্বংস করা হচ্ছে এটা যারা বিশ্বাস করেন সেই শ্রমিক ভাইদের আজকে আমরা আহ্বান করব যে তেরো তারিখ ঢাকাতে সর্বাত্মক লকডাউন

দের মুক্তি চান তাদেরকে আহ্বান করব যে আপনারা 14 তারিখ সর্বাত্মক লকডাউন পালন করুন 14 তারিখ সর্বাত্মক লকডাউন পালন করুন আমরা আহ্বান করব ঢাকা বাসীকে আপনার সন্তানদের স্কুলে পাঠাবেন না শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখবেন ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রাখবেন আমরা সেনাবাহিনী দেশপ্রেমিক সেনাবাহিনী কো অনুরোধ করব পুলিশকে অনুরোধ করব আপনারা যদি সেনা অফিসারদের বিরুদ্ধে মিথ্যা মামলার বিচার চান আপনারা যদি পুলিশ হত্যা বিচার চান তাহলে তাহলে শান্তিপূর্ণ আন্দোলনে অসাম্প্রদায়িক চেতনার মানুষের শান্তিপূর্ণ আন্দোলনে আপনারা সাধারণ মানুষের উপর আপনারা নির্যাতন করবেন না আপনারা হয়রানি বন্ধ করুন আপনি আপনারা জানেন ইতিমধ্যে দশ এগারো বারো সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালিত হয়েছে আমরা দেখেছি যে এই কর্মসূচিকে শান্তিপূর্ণ কর্মসূচিকে অন্য খাতে প্রবাহিত করার জন্য